আল্লাহ তাআলা না করুক অ্যাক্সিডেন্ট না হয় দেন। আচ্ছা কি বুঝলাম না, এইভাবে চাপ দিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome to my another new video. তো কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালো আছি। আর এখন রাত বাজে ঘড়িটার ভিতরে আমি দেখলাম প্রায় 9:30। তো এখন এই রাতের বেলা বের হলাম, তো সব কিছু ঠিকঠাক আলহামদুলিল্লাহ, আল্লাহর নাম নিয়ে বের হয়ে যাচ্ছি। বিসমিল্লাহ। তো এখন আমি রওনা হয়েছি ময়মনসিংহের উদ্দেশ্যে। কিভাবে প্ল্যান করলাম আসলে এটা আমি জানি না, হঠাৎ মনে হলো যে না আসলে একটু ময়মনসিংহ থেকেই ঘুরে আসি, যেহেতু বন্ধু বান্ধবরা যারা আছে একটার পর একটা ছ্যাঁকাই দিতেছে, বড় বড় ট্যুরের প্ল্যান করে, কিন্তু বাট যাওয়ার সময় আসলে কারো ওরকম রেসপন্স পাচ্ছি না, আর আমিও যেতে পারছি না। তো সেই কারণে ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ওদের সাথে ওদের প্ল্যান, বাট এখন আমি আমার মতো করে ছোট একটা ট্যুর দিয়ে আসি। সেটা হতে পারে একদিনের, যদি ভালো না লাগে তাহলে সেক্ষেত্রে আগামীকালকে আবার চলে আসব। তো যাই মেন রোডে উঠি আগে। আসলে মেন রোডে এত পরিমাণের জ্যাম যে মেন রোডে ওঠার পরে পরে আর ক্যামেরা যে অন করব আমি নিজেই বিরক্ত হয়ে গেছি। তারপর আস্তে আস্তে চলে আসলাম কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারে উঠবো, সামনে যে ইউটার্ন নিয়ে, সামনে যে ইউটার্নের পর বায়ে গেলে হচ্ছে আপনার 300 ফিট, আর ডানে গেলে এয়ারপোর্ট। তো আমাকে অবশ্য যেহেতু আমি ময়মনসিংহ যাব, তো সেক্ষেত্রে আমাকে এয়ারপোর্ট রোডটাই ধরতে হবে, যেটা ডান পাশে। আমি অলরেডি ডানে ইন্ডিকেটর দিয়ে দিয়েছি, ঘুরে গেলাম। এটাই ইউটার্ন ছিল। এখান থেকে এখন ফ্লাইওভার দিব।
ফ্লাইওভারে উঠে গেছি। তবে ফ্লাইওভারগুলো আসলে আমি যতটুকু দেখলাম একমাত্র জ্যাম হওয়ার কারণ এই যে লোড যেই গাড়িগুলো আছে, ট্রাক মালে ভরপুর, এরা আবার এক গিয়ার ছাড়া গাড়ি উঠাইতে পারে না, গাড়ি উঠে না, জোর অনেক বেশি লাগে। তো সেই ক্ষেত্রে এদের পেছনে যে গাড়িগুলো আটকে যায়, এই গাড়িগুলো থেকে আসলে একটা জ্যামের সৃষ্টি হয়, যেটা লম্বা লম্বি আকার ধারণ করে। আর না হলেও অন্যথায় এমনি ফ্লাইওভারেতে এমনিতে জ্যাম হয় না, যদি কোনো রকমের আল্লাহ তাআলা না করুক অ্যাক্সিডেন্ট না হয় দেন। আচ্ছা কি বুঝলাম না, এইভাবে চাপ দিল। ও আচ্ছা আচ্ছা, বাপাশে গাড়ি আছে একটা, আমাকে বলছে চলে যেতে। অসংখ্য ধন্যবাদ ট্রাকের মামাকে, যদিও প্রথমে চাপ দিয়েছে হয়তোবা দেখে নাই, পরের বার যখন দেখেছে তখন আমাকে হাতে ইশারা দিয়েছে চলে আসার জন্য। আর এখন আছি উত্তরা এয়ারপোর্ট রোড। এই রাস্তাটা কি ভেজা নাকি নতুন করেছে? না, নতুন ঢালাই, ভেজা হলে তো রিস্ক ছিল। জামালপুর 158 কিলো, শেরপুর 170 কিলো, সিরাজগঞ্জ 122 কিলো। মন তো চাচ্ছে যে শেরপুরে চলে যাই, 170 কিলো, কঠিন একটা রাইড হইতো। ওরে তো একটু টানাটানি শেষ করি, দেন আবার আসতেছি আপনাদের কাছে, কারণ একটু পরপরই জ্যাম লেগে যায়।